হরে কৃষ্ণ। Krishna Katha With Aparna চ্যানেলে সকলকে জানাই স্বাগত। প্রভুর কাছে এইভাবে প্রার্থনা করুন, হে প্রভু তুমি আমাকে শক্তি দাও, আমি যেন আজীবন ভর তোমার নাম জপ করতে পারি এবং তোমার নাম স্মরণ করতে করতে যেন আমি দেহ ত্যাগ করতে পারি। কেন? ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন, যিনি আমার নাম স্মরণ করতে করতে দেহত্যাগ করবেন তিনি আমাতেই প্রাপ্ত হবেন, এতে কোনো সংশয় নেই। তাই আমরা যদি ভগবানের নাম জপ করার অভ্যেস তৈরি না করি, তাহলে মৃত্যুর সময় কিভাবে আমরা ভগবানের নাম স্মরণ করব? যেমন আপনি প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত নানা রকম কাজ করেন, হয়তো সেগুলোর মধ্যে কয়েকটা খুব সহজ কাজ, আবার কয়েকটা কঠিন কাজ। কিন্তু সহজ কাজগুলো করতে তো সকলের ভালো লাগে, তাই না? কিন্তু কঠিন কাজগুলো প্রতিদিন করতে করতে আপনার দেখবেন অভ্যাসে পরিণত হবে, আপনার কাছে সেটি সহজ মনে হবে। ঠিক তেমনই আমরাও যদি ভগবানের নাম প্রতিদিন জপ করি, তাহলে মৃত্যুর সময় অনায়াসেই আমরা ভগবানকে স্মরণ করতে পারবো, তাই না? কারণ আমরা যদি ভগবানের নাম স্মরণ না করার অভ্যাস তৈরি করি, অর্থাৎ ভগবানের নাম যদি জপ না করি, তাকে যদি স্মরণ না করি, তাহলে মৃত্যুর সময় আমাদের কি চিন্তা আসবে? সন্তান থাকলে সন্তানের কি হবে, অর্থ থাকলে আমার মৃত্যুর পরে অর্থ কি হবে, নানা রকম জটিল চিন্তা মাথায় আসবে, মনে আসবে। কিন্তু এগুলোর দ্বারা আমরা কখনোই মুক্তি লাভ করতে পারবো না। একমাত্র ভগবানের নাম যেটা আমাদের সঙ্গে যাবে, মৃত্যুর পরে ওটাই আমাদের সাথে থাকবে। তাই বলবো, প্রভুর কাছে প্রতিদিন প্রার্থনা করুন, প্রভু তোমার নাম যেন জপ করতে পারি আজীবন ভর, তুমি আমাকে শক্তি দাও। হরে কৃষ্ণ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।